আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
ভাস্কর্য কোনো ইস্যু নয়, গণতন্ত্রহীনতা বিএনপির আন্দোলনের ইস্যু বলে জানালেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ঠাকুরগাঁওয়ে স্থানীয় সাংবাদিকদের কথা বলেন তিনি। ভাস্কর্য ইস্যু নিয়ে গোলযোগের জন্য বিএনপি দায়ী, আওয়ামী লীগের এই অভিযোগের জবাবে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগের ভূমিকা ডাবল স্ট্যান্ডার্ড, বিএনপি মৌলবাদে নয়, গণতন্ত্রে বিশ্বাসী। পৌরসভা নির্বাচন প্রশ্নে তিনি বলেন, বিএনপি গণতন্ত্র নির্বাচনের মাধ্যমে ক্ষমতা পরিবর্তনে বিশ্বাসী রাজনৈতিক দল।
আমাদের সঙ্গে মৌলবাদের কোনো সম্পর্ক নেই। আমরা ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাস করি, আমরা ধর্মান্ধতায় বিশ্বাস করি না, আমরা ধর্মীয় স্বাধীনতাতে বিশ্বাস করি, প্রত্যেকে প্রত্যেকের মত বলতে পারবে সেটাতে বিশ্বাস করি। আওয়ামী লীগের সমস্যা হচ্ছে যে আওয়ামী লীগ সবসময় উদয় পিণ্ডি বুধের ঘাড়ে চাপাতে চায়।